নমস্কার বন্ধুরা, আমার গর্ভাধান বিষয়ে বা গর্ভ সম্বন্ধীয় যেসব ভিডিওগুলো দিয়েছি তাতে অনেকেই অনুপ্রাণিত হয়ে অনেকেই প্রশ্ন রেখেছেন যে গর্ভ সম্পর্কে কিছু বলুন। তো গর্ভ সম্পর্কে বলতে গেলে গর্ভ আমাদের গর্ভ উৎপাদন, গর্ভ রক্ষা এবং সুন্দরভাবে যাদের সন্তান সন্ততি হচ্ছে না তার কারণ ইত্যাদি নানা বিষয়ের মধ্যে থেকে যায়। অর্থাৎ এই প্রকৃতি, গর্ভ মানে হচ্ছে প্রকৃতি, এটা হচ্ছে মাতৃগর্ভ। যেমন আমাদের এই বসুন্ধরা বা এই পৃথিবী, এর গর্ভেই আমরা বাস করছি। তো এইরকম সন্তান লাভ সম্পর্কে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। আর প্রথমেই বলে রাখি যে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। যে সন্তান লাভ বিষয়ক ভিডিও দেখে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন। প্রত্যেকেরই প্রশ্ন, পুত্র সন্তান লাভ করব কীভাবে? এই একটা প্রশ্ন বারবার আমার কাছে আসে, পুত্র সন্তান লাভ করব কীভাবে? এখানে একটা কথা খুবই প্রয়োজন যে আমরা আমাদের বিভিন্ন শাস্ত্রে পুত্র শব্দটার উল্লেখ পাই, এরই বশবর্তী হয়ে আমরা পুত্র পুত্র বলে আওয়াজ দিই, অর্থাৎ পুত্রের কামনা আমাদের থেকে যায়। শাস্ত্রে দেখা যায় যে খালি পুত্রের কথাই বলা হয়েছে, তাতেই আমরা আমাদের একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে। তো মনে রাখবেন যে সেখানে সব ধরনের সন্তানকেই পুত্র বলে আখ্যায়িত করা হয়েছে। যে কোনো সন্তানই হোক না কেন তাকে পুত্রই বলা হয়েছে। এটাই হচ্ছে আমাদের পুরাণ, সব আমাদের শাস্ত্রে আছে। এই শাস্ত্র পুরাণে এই পুত্র মানেই হচ্ছে পুত্র বলেই বলা আছে। সেই পুত্র শব্দগুলোই হচ্ছে সন্তান, এ কন্যাই হোক বা পুত্রই হোক। তাই কথাটা মনে রাখবেন যে সন্তান, সে পুত্রই হোক অথবা কন্যাই হোক, পিতার বীজ বা বংশবীজ রক্ষা করাটাই এর মুখ্য লক্ষ্য, যাকে বলে বংশ পরম্পরা। এটাই আমাদের মারাত্মক ভুল ধারণা। তা পৌরুষের বা পুরুষোচিত গুণ বর্তমান থাকাটাকেই পুরুষ আখ্যা দেওয়া হয়। পৌরুষত্ব যার মধ্যে নেই তাকে কি পুরুষ বলবো? আমরা তো ওই লিঙ্গ দিয়ে ধরে আমরা পুরুষ স্ত্রী সবই বুঝি, কিন্তু যাদের পুরুষ চিহ্ন হিসেবে লিঙ্গ আছে বা লিঙ্গ পুরুষ চিহ্ন বোঝা যাচ্ছে, কিন্তু সত্যি কি তারা পুরুষ পদবাচ্য? এই অর্থাৎ পুরুষত্বের যার মধ্যে নেই তাকে কি পুরুষ বলেও পুরুষ চিহ্ন, অর্থাৎ শিশ্ন লিঙ্গ থাকলেই সে পুরুষ নয়। একটা কথা আমরা দেশ বিদেশের বিভিন্ন গল্প, আখ্যান, ইতিহাস মাধ্যমে আমরা উপলব্ধি করি এবং এখনও করছি যে এই পৌরুষ বা পুরুষত্ব সম্বন্ধে বক্তব্য রাখার ইচ্ছা আমার রইল, পরে দেবো। অর্থাৎ পুরুষত্ব বা পুরুষ কাকে বলে, যেমন আমরা শ্রীকৃষ্ণকে বলি যে পরম পুরুষ। এসব আমি পরে একটা ভিডিও দেওয়ার ইচ্ছে রইল, সঙ্গে থাকবেন। আর আপনাদের বারবার বলি যে প্রশ্ন রাখবেন, আপনাদের জানার ইচ্ছেগুলোকেই আমারও আগ্রহ বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে আপনারাও একটুখানি আমাকে সহযোগিতা করুন আপনাদের জন্য, তাতে আমিও উদ্বুদ্ধ হব, আপনারাও। আর এই প্রসঙ্গে আরেকবার বলি যে ভিডিও দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যত বন্ধুবান্ধব আছে তাদের সবাইকে এটা ছড়িয়ে দিন, তাদের মধ্যে বিস্তার লাভ করুক। আমার এটাই হচ্ছে সবচেয়ে বড় কামনা বা ইচ্ছা। সুতরাং ওইটুকুন কাজ করবেন, লাইক শেয়ার ইত্যাদি করবেন, আর বন্ধুদের বলবেন এগুলো দেখবে, পুরো ভিডিওগুলোই দেখবেন আপনাদের জন্য। আমি তাই বলছে যে বিভিন্ন বলছে এই পৌরুষ বা পুরুষ সম্বন্ধে বক্তব্য রাখার ইচ্ছে রইল, সঙ্গে থাকবেন। তবে এই বক্তব্য পাওয়ার জন্য তাকে ত্বরান্বিত করতে হবে, অর্থাৎ এই বক্তব্যগুলো পাওয়ার জন্য আমাকে প্রশ্ন করলে আরও তাড়াতাড়ি, বললাম আগেই যে একটু লাভ করুন। আর আগ্রহ কমেন্টের মধ্যে জানাবেন। আর একান্ত যারা কমেন্ট করেছেন পুত্র সন্তান লাভের জন্য তাদের বলছি যে শ্বাসের মাধ্যমে আগেই আমি বলেছি, যারা অতি আগ্রহী তাদের জন্য কিছু ভেষজের কথা আমি এখানে বলবো। এখানে সন্তান লাভের কথাও যেমন বলা হয়েছে, আবার পুত্র কন্যার কথাও বলা হয়েছে। আমি এক এক করে যা সংগ্রহ করেছি আমি সেগুলোই আমি আপনাদের এবারে জানাই। যে বীর্যবান পুত্র লাভার্থে পলাশ পাতা, আমি বেশ যা বলবো সবই ওই আয়ুর্বেদ সম্বন্ধীয়, এগুলোকে সংগ্রহ করতে হবে। এখন তো কোনো অসুবিধে নেই, এখন পকেটের মধ্যেই আছে, টুক করে একটু মেরে দিলেই একদম অনলাইনে চলে আসে, একটু খালি চেনার বোঝার ব্যাপার আছে। তাই বীর্যবান পুত্র লাভার্থে পলাশ পাতা একটু কচি দেখে বেটে শরবত করে খাওয়া কিছুদিনের জন্য। সময়টা হচ্ছে গর্ভ সঞ্চারের 2 মাসের মধ্যে, গর্ভ সঞ্চার হয়েছে, বোঝা যাচ্ছে যে গর্ভ হয়েছে, তার 2 মাসের মধ্যে খেতে হবে। অর্থাৎ যখন গর্ভটা মানে সলিড হয়নি, যাকে বলে কবলিত আছে, মানে কবল অবস্থায় আছে, মানে তরল অথচ তরল নয়, এরকম অবস্থা আছে কি যদি যখনই হাড় গোড় হয়ে যাবে তখন আর একটা বিশেষ কাজে লাগবে না। অর্থাৎ 2 মাসের মধ্যে এই পলাশ পাতার একটু কচি দেখে বেটে শরবত করে খাওয়া কিছুদিনের জন্য। সময়টা হচ্ছে গর্ভসঞ্চারের 2 মাসের মধ্যে, মনে রাখবেন গর্ভসঞ্চারের 2 মাসের মধ্যে, গর্ভ আসার 2 মাসের মধ্যে। এটা আমরা দেখি বীরভূম বাঁকুড়া অঞ্চলে তারাও এরকম ব্যবহার করে। আর 2 নম্বর হচ্ছে যে কোনো কারণেই হোক গর্ভধারণে অসমর্থ হলে অথবা মৃত বৎসা হলে, অর্থাৎ জীবিত সন্তান প্রসূত না হলে, এইসব ক্ষেত্রে দূর্বা ও আতপ চাল, দূর্বা যেটা আমরা পুজোয় দিই ওই রকম দূর্বা আর আতপ চাল একই সঙ্গে বেটে বড়া বা ফুলুরির করে সপ্তাহে 3-4 দিন করে ভাত খাওয়ার সময় কিছুদিন খেলে সেই অভাবটা আর থাকবে না বা গর্ভদোষ নষ্ট হবে। এছাড়াও রজরোধ, অনেকের আছেন রজরোধ হয়, আটকে গেছে, ঠিক মতন পরিষ্কার হচ্ছে না, এই অবস্থাতেও অথবা অধিক বয়স পর্যন্ত বেশ ভালোই বয়স হয়েছে তবুও রজদর্শন হচ্ছে না, এই যে অবস্থাতেও এটা ব্যবহার করা যেতে পারে, এটাও ফলপ্রসূ। 3 নম্বর হচ্ছে কার দোষে আমরা নিঃসন্তান, এ অনেকের মধ্যে অনেক পরিবারের মধ্যেই থাকে, কার দোষ, আমার দোষ না স্ত্রীর দোষ, এর দোষ না ওর দোষ ইত্যাদি। তাই বলছে যে এক্ষেত্রে বেরেলা গাছ বলি আর 20-25 গ্রাম 4 কাপ জলে সিদ্ধ করে, যেকে আমরা বলা বলে থাকি, বেরেলা গাছ বলা, তো এই 20-25 গ্রাম 4 কাপ জলে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে ওই কাঠ দিয়ে 8-10 গ্রাম কিশমিশ বেটে শরবতের মতো খাবেন। এটা স্বামী স্ত্রী দুজনকেই আলাদা আলাদা করে খেতে হবে। আর 1 মাস কোনো দৈহিক সংস্রব রাখবেন না। পরে 2-1 মাসের মধ্যেই আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তবে বলে রাখা দরকার যে সেক্ষেত্রে এটা বিফল হবে। আরেকটা ক্ষেত্র এই মধ্যেই হবে যে, তবে বলে রাখা দরকার যদি শারীরিক কোনো দোষ বা বৈকল্য থাকে, অর্থাৎ যেটা অস্ত্রোপচার প্রয়োজন, সেক্ষেত্রে এটা বিফল হবে। আর একটা ক্ষেত্র আছে, যদি বেশি মেদস্বী হয়ে থাকেন, মোটাসোটা মেদস্বী হয়ে থাকেন, তাহলে সেটাকে প্রথমেই মেরামত করে নিতে হবে। এছাড়াও কিছু মন্ত্র তন্ত্র টোটকা ইত্যাদি যাকে বলে সেগুলো আছে। তবে আরেকটা অনুরোধ আপনাদের করব সবাইকেই, যে এই যে আধুনিক বিজ্ঞান এর আলোকে আমরা এই যে আগেকার দিনে যে আয়ুর্বেদ শাস্ত্রে আমরা বিভিন্ন ধরনের এইসব উল্লেখগুলো পাই, এগুলো যদি আমরা অনুশীলন করি তাহলে তো কিছু দোষের নেই, একটু করলে সবারই উপকার হয়। এই হলো আপাতত এইটা। এরপরে আমি দিচ্ছি, পরের ভিডিওটা হবে যে সন্তান, অর্থাৎ আমরা শাস্ত্রে পড়ি যে পুত্রার্থে ক্রিয়তে আর ভার্যা পুত্র পিণ্ড প্রয়োজনম ইত্যাদি। তো বন্ধুরা, আজ এইটুকুনি রইল, পরে আরও দিচ্ছি, আস্তে আস্তে সঙ্গে থাকুন, আরও অনেক কিছু পাবেন। পর্দায় যখন খুলেছি আস্তে আস্তে সবই হবে। তা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর যত পারবেন এটাকে এইসব তথ্য এগিয়ে দিতে চেষ্টা করবেন আপনাদের বন্ধুদের মধ্যে, নিজেরাও উপভোগ করবেন, আর যা ভিডিও দেবো সম্পূর্ণগুলো দেখবার চেষ্টা করবেন। নমস্কার।